আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, আমাদের দেশে একটি শব্দ ব্যবহার করে সারা বাংলাদেশ বা পাকিস্তান, ভারত উপমহাদেশে মানুষের অর্থ হাতিয়ে নিয়ে বিভিন্ন ধরনের লোকজনকে তার মুরিদ বা অনুগামী বানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে গাড়ি, বাড়ি, নারী, বিভিন্ন ধরনের আসর বসিয়ে, কলকি বা গাঁজার আসর বানিয়ে, মাজার বানিয়ে বসেছে, নিজে পীর সেজে বসেছে। আসলে আপনি জানেন কি পীর শব্দের অর্থ কি? পীর শব্দটা ফার্সি, বাংলা অর্থ বয়স্ক লোক, বুড়া লোক। তো যে কোনো বয়স্ক লোক বুড়া লোক হইতে পারে, এটার কাম কি আর? আর আমাদের দেশে পাবলিক কোনো অর্থ না জানে না বিধায় এইটাকে বিরাট কিছু বানিয়ে তার ভিতরে অনেক কিছু আছে, বুঝের গু হয়ে গেছে, বানাই মানুষের ধোকা দিয়ে। এখন থেকে আপনারা কেউ এই ধোকাবাজিতে আর পড়বেন না। আসুন, এর পরবর্তীতে আসতেছে অলি এবং আউলিয়া। এইটা দিয়ে তো বাংলাদেশের সহ ভারত উপমহাদেশে মহা ব্যবসা চালু হয়ে গেছে। নানা রকমের ফন্দি ফিকির, ব্যবসা বাণিজ্য, মাজার বড় বড়, আলিশা, তালিশা, গুশা, মাজারশা, বং সং, আলটু হালটু যত মাজার আছে সারা বিশ্বে সব আছে, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, আরব কান্ট্রিতে নাই, নবীর আমলে ছিল না, কোনো আমলে ছিল না। এই ধরনের কোনো শব্দ, এই ধরনের কোনো সাবজেক্ট, এই ধরনের কোনো বিষয় বর্তমান বিশ্বে কোথাও নেই। তাহলে এই সমস্ত বিষয়গুলো কেন চালু হলো? এগুলো হলো এক ধরনের মিথ্যা, ধান্দাবাজি এবং ভণ্ডামি। আরবি অলি শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বতন ব্যক্তি, যেমন বাপ, দাদা, নানা, নানি ইত্যাদি। একই সাথে অলি শব্দের অর্থ হচ্ছে গার্ডিয়ান, কর্তৃপক্ষ বা ব্যক্তির পূর্বের জন্মকৃত ব্যক্তি। আর আউলিয়া হচ্ছে অলি শব্দের বহুবচন। শব্দের অর্থ হচ্ছে গার্ডিয়ান, কর্তৃপক্ষ, জিম্মাদার, ক্ষমতাবান ইত্যাদি। এখানে আউলিয়া বলতে গার্ডিয়ান বা জিম্মাদার, কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন ব্যক্তি বা ক্ষমতাবান বলতে মহান আল্লাহকেই বোঝানো হয়েছে। কোরআন শরীফের সূরার ভিতরে বলা হয়েছে, আউলিয়া আল্লাহ লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন, যে আল্লাহ পাক যাদের জিম্মাদারি নিয়েছেন, কর্তৃপক্ষ সেজেছেন, গার্ডিয়ান সেজেছেন, মুরব্বী সেজেছেন, তাদের কোনো ভয় নেই। তাহলে আল্লাহ পাক হলো কর্তৃপক্ষ, গার্ডিয়ান, মুরব্বী, সব কিছু। কোনো মানুষ কারো গার্ডিয়ান দুনিয়ার জীবনও হইতে পারে, ব্যক্তির গার্ডিয়ান, সব কিছু জিম্মাদার, কিন্তু মৃত্যুর পরও পরকালের জন্য জিম্মাদার, গার্ডিয়ান থেকে শুরু করে যত কিছু আছে সব কিছুকে আল্লাহ পাক। এই অলিয়া আর আউলিয়া শব্দগুলোকে ব্যবহার করে বাংলাদেশে যত রকমের নষ্টামি, ভণ্ডামি, ফাজলামি, ইতরামি চলতেছে, আজকে থেকে এই সকল শিরক বাদ দিয়ে স্বয়ং অলি বা আউলিয়া আল্লাহর একটা গুণবাচক বিশেষ্য। এই বিশেষ্য কোনো ব্যক্তিকে যদি কোনো মানুষ করে থাকে তাহলে শিরক হবে। আর শিরককারী